আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অষ্টম শ্রেণীতে পড়ছে 2024 তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বা অ্যানুয়াল সাবমেটিভ অ্যাসেসমেন্ট এটা আসলে কীভাবে হবে সেটি আসলে আজকে ভিডিওতে আমরা দেখবো। এই ভিডিওতে আমরা সিলেবাস এবং মানবন্টন Marks Distribution সেটা দেখবো। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের নমুনা প্রশ্ন যেটি দেওয়া হয়েছে বোর্ড থেকে সেটি আমরা দেখবো যে Class 8 ইংলিশ প্রশ্ন আসলে কীরকম হতে পারে। তো এই ভিডিওতে আমরা যেহেতু মানবন্টন দেখবো এবং সিলেবাস দেখবো, এখানে বলা হয়েছে যে সিলেবাসের যে প্রশ্নটি করা হবে সিলেবাসের আলোকে প্রশ্ন করা হবে এবং এই যে বই রয়েছে এখন বর্তমান যে বই, এই বইয়ের আলোকে প্রশ্ন করা হবে, নতুন কোনো বই দেওয়া হবে না। এটার উপরেই বার্ষিক পরীক্ষাটি হবে অষ্টম শ্রেণী 2024 সালে। এবং এক্ষেত্রে দেখো সিলেবাসটি আসলে কি রয়েছে। সিলেবাস খুবই সহজ, তিনটে চ্যাপ্টার রয়েছে, এক্সপিরিয়েন্স 6, 7, 8, তিনটে chapter. Introducing someone formally 79 থেকে 95 page, a hole in the fence 96 থেকে 116, life in the woods 170 থেকে 137। এই তিনটে চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে 79 থেকে 137 থেকে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ভালো করে তোমরা সিলেবাসটি বইয়ে দাগিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। এখন প্রশ্ন আসলে কীভাবে হবে, একটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন আর একটা হচ্ছে তোমাদের বার্ষিক। শিক্ষণকালীন মূল্যায়নে 30% থাকবে, বার্ষিক পরীক্ষা 100-তে পরীক্ষা হবে, তবে 100-তে যা পাবে সেটাকে 70% নিয়ে আসা হবে, দুইটা যোগ করেই ফাইনালি নাম্বার করা হবে। এখন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটি শিক্ষণকালীন মূল্যায়ন, সেখানে কীরকম প্রশ্ন আসবে দেখো। সেখানে মানবন্টনটি দেখে নেই। এখানে হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক টিচার যেটা দিবে সেটার উপর 10 মার্ক। ক্লাস ওয়ার্ক যেমন একক কাজ, দলগত কাজ, তারপর টেবিল কমপ্লিট করা, চার্ট, ফ্লো চার্ট, এগুলো ক্লাসই হবে, 10 মার্ক থাকবে। প্রজেক্ট ওয়ার্ক অ্যাসাইনমেন্ট দেওয়া হতে পারে সিলেবাসের উপর বেস করে, সেখানে তোমার বাকি 10 মার্ক, টোটাল 30 মার্কসের হচ্ছে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন বা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটি হবে, বা সিএ যেটি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সেটি হবে। সাবমেটিভ অ্যাসেসমেন্ট বা যেটি বার্ষিক পরীক্ষায় টাস্ক টাইপ Marks Distribution, সেখানে আসলে মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম সেটা আমরা এখন দেখব। এখানে রিডিং পার্টে 20 marks, appreciating literacy text poem এখানে 20 মার্ক, গ্রামারের 30 মার্ক, রাইটিং টাস্কে 30 মার্ক, টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এখানে দেখো রিডিং পার্টে তোমার এমসিকিউ থাকবে, মানে একটা প্যাসেজ দেওয়া, প্যাসেজের আলোকে এমসিকিউ থাকবে, 5টা এমসিকিউর জন্য 5 মার্ক, শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে 5টার জন্য 5 দুগুণে 10, ট্রু ফলস 5টার জন্য 5, ম্যাচিং 5টার জন্য 5। অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট পয়েম যেটা, সেটা সামারি দেওয়া, একটা পয়েমের সামারি রাইটিং করতে দেওয়া হতে পারে, সেটা 5 mark. Identifying metaphors in the given poem, এটার জন্য 2 মার্ক করে 10 মার্ক, এখানে টোটাল 15 মার্ক গেল। এবার আসি আমরা আমাদের যে গ্রামার আইটেম আছে, গ্রামার আইটেমে আমরা খেয়াল করি গ্রামার আইটেমে 30 মার্কস থাকবে। 30 মার্কসের মধ্যে দেখো 30 মার্কসের মধ্যে আমরা এখানে একটা মিসিং করে গেছি। রিডিং পার্টে কিন্তু 25 মার্ক, এখানে দেখো 5 10 5 5, এখানে 25 মার্ক হবে। এখানে রিডিং পার্টে এখানে ভুল আসছে, এখানে 25 মার্ক হবে। ওকে, মিলে না তাহলে। রিডিং পার্টে 25 মার্ক, এখানে 15 মার্ক। অ্যাপ্রিসিয়েটিং লিটারেসি পয়েন্টে 20 মার্ক না, এটা হচ্ছে 15 মার্ক। এখানে দেখো সামারি পার্টে 5, আইডেন্টিফাইং ফর্মে 10 মার্ক। গ্রামারে দেখো 30 মার্কস থাকবে। ইউজিং কোহেসিভ ডিভাইস, এখানে পাঁচটার জন্য 2 করে 5 দুগুণে 10। রাইট ফর্ম অফ ভার্ব 10টার জন্য 10, 1 মার্ক করে 10। Using non finite verb, non finite 5টার জন্য 5। ইউজিং টাইম অ্যান্ড অ্যাডভার্বিয়ালস 5টার জন্য 5 মার্ক। রাইটিং পার্টে সিভি থাকবে একটা, প্যারাগ্রাফ থাকবে একটা, ফর্মাল লেটার থাকবে একটা। সিভির জন্য 10, প্যারাগ্রাফ 10, ফর্মাল লেটার জন্য 10, টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এই হচ্ছে আমাদের মানবন্টন বা আমাদের Marks Distribution. পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের নমুনা যে প্রশ্নটি দেওয়া হচ্ছে, যেটির আলোকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নটি আমরা দেখানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।